আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে অনেকে আছেন যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন বা অনেকে আছেন যারা কন্টেন্ট ক্রিয়েট করার কথা ভাবছেন। তাদের মধ্যে যারা streaming, পডকাস্টিং অথবা audio recording বা ভয়েস ওভারিংয়ের কাজ করেন, তাদের জন্য আজকে আমি একটি বাজেট ফ্রেন্ডলি Dynamic Microphone নিয়ে কথা বলবো, যেটি হলো Maono PD100U। তো আজকে এই মাইক্রোফোনটি নিয়ে ডিটেলস কথা বলবো যে এই বাজেটে যে এই মাইক্রোফোনটি আপনাদের জন্য নেওয়া উচিত হবে কি না। আর এই মাইক্রোফোনটি আজকে আমাদেরকে পাঠিয়েছে Maono বাংলাদেশ। Maono বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট এবং ফেসবুক পেজ আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনার সাথে আছেন আব্দুল্লাহ আল মামুন, আপনারা দেখছেন TechNuts BD. এখন যদি বক্স কন্টেন্টের দিকে আসি, বক্সের ভেতরে আপনারা Maono PD100U মাইক্রোফোনটি এবং সাথে আপনার ইয়েলো কালারের একটি অ্যাক্সেসরিজ বক্স পাবেন। অ্যাক্সেসরিজ বক্সটির ভেতরে আপনার type C to USB cable পাবেন কানেকশনের জন্য, এবং এই কেবলের এক প্রান্তটি হচ্ছে আপনার type C to USB converter, এবং তার সাথে আপনারা 2.36 ইঞ্চির একটি হাইট এক্সটেন্ডার পেয়ে যাবেন। এই মাইক্রোফোনের ডিটেলসে আসার আগে আপনাদেরকে এই Maono ব্র্যান্ডটি সম্পর্কে যদি একটু ইনফরমেশন দেই, এই Maono ব্র্যান্ডটি আপনার 2017 সালে ইন্টারনেট Microphone ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত হয়। 153টি দেশে তাদের এই প্রোডাক্টগুলি তারা সেল করে থাকে। ইন্টারনেট স্মার্টফোন ক্যাটাগরিতে বেস্ট সেলিং কোম্পানি হিসেবে স্বীকৃতপ্রাপ্ত এবং তাদের ওয়ার্ল্ড ওয়াইড প্রায় 6 মিলিয়নের উপরে তাদের ইউজার রয়েছে বা তারা product সেল করেছে। এখন এই মাইক্রোফোনটির ডিজাইন এবং আউটলুকের দিকে যদি আসি, এই মাইক্রোফোনের পুরোটাই হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক কালারের, এবং এই মাইক্রোফোনটি হাতে নিলে আপনারা বুঝতে পারবেন যে এই মাইক্রোফোনের ওজনটি একটু বেশি। এর কারণ হচ্ছে এই মাইক্রোফোনের A to Z পুরোটাই হচ্ছে আপনার মেটাল বিল্ডের। ইভেন এই মাইক্রোফোনের সাউন্ড ক্যাপসুলের উপরে যেই ডুয়েল লেয়ার মেশ প্যানেল ব্যবহার করা হয়েছে এয়ার নয়েজ কমানোর জন্য, সেটিও আপনার মেটালের ব্যবহার করা হয়েছে। এই মাইক্রোফোনটির সামনে আপনারা একটি নব দেখতে পারবেন। এই নবটির মাধ্যমে আপনার গেইন বাড়াতে এবং কমাতে পারবেন। এর উপর আপনার একটি ইন্ডিকেটর লাইট এবং তার উপরে আপনার Maonoর ব্র্যান্ডিং করা আছে। এই মাইক্রোফোনটির সাইডে আপনারা Maono logo সম্বলিত আরেকটি নব দেখতে পারবেন। এই নবটি ঘোরানোর মাধ্যমে আপনি এই মাইক্রোফোনটিকে 360 ডিগ্রি সোয়েভেলে ঘোরাতে পারবেন। মাইক্রোফোনটির নিচে আপনারা দেখতে পারবেন কানেক্টিভিটির জন্য আপনার টাইপ সি পোর্ট দেওয়া আছে। স্ট্যান্ড এবং বেস প্লেটটি হচ্ছে আপনার সলিড মেটাল বিল্ডের। এই মাইক্রোফোনটির বেস প্লেটটির নিচে আপনার তিনটি রাবার প্যাড ব্যবহার করা হয়েছে, যাতে কিনা টেবিল বা স্লিপারি সারফেসে রাখলেও এই মাইক্রোফোনটি আপনার স্লিপ না করে অথবা আপনার হাতের স্পর্শ লেগে যাতে এই মাইক্রোফোনটি নড়ে না যায়। তো এখন এই মাইক্রোফোনটি যদি আপনার টেকনিক্যাল স্পেসিফিকেশনের দিকে যদি একটু আসি, এই মাইক্রোফোনটি হচ্ছে কি আপনার কার্ডিওড পোলার প্যাটার্নের একটি Dynamic Microphone. গেইন রেঞ্জ হচ্ছে আপনার 0 to 28 decibel, sound level হচ্ছে 127 ডেসিবাল SPL। এই মাইক্রোফোনটি আপনার ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 60 hertz to 14 kilo hertz এবং এই মাইক্রোফোনটি আপনার 192 kilo hertz by 24 bit sample রেটে আপনার অডিও রেকর্ড করতে পারে।
এখন আপনারা আমার যেই ভয়েসটি শুনতে পাচ্ছেন, এই ভয়েসটি আপনার এই Maono PD100U এই মাইক্রোফোনটি দিয়ে শুনতে পাচ্ছেন।
আমি এখন যে রেকর্ড করছি, আমি নর্মাল হোম এনভায়রনমেন্টে আমি এটা রেকর্ড করছি, আর আমি এই ভয়েসটা আমার computer এ রেকর্ড করছি। আর এখানে আমার উপরে আমার সিলিং ফ্যান চালু আছে, তো তাতে করে আপনারা বুঝতে পারবেন নর্মাল হোম এনভায়রনমেন্টে উইদাউট আপনার নয়েজ কন্ট্রোলিং বা আপনার আনকন্ট্রোল একটা রুম পরিবেশে আপনার এই মাইকটি দিয়ে কেমন আপনি সাউন্ড কোয়ালিটি পাবেন সেটা আপনারা বুঝতে পারবেন। এবং এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করে রাখছি, আমার রুমের পাশেই রয়েছে আপনার রাস্তা, সো রাস্তায় আপনার যানবাহনের শব্দ কেমন আসবে সেটা আপনি বুঝতে পারবেন। আর এই মাইক্রোফোনটি আপনার মাওনোর অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী 2 থেকে 4 ইঞ্চি দূরত্বে রেখে এটাকে আপনার ব্যবহার করতে বলা হয়েছে বা অডিও রেকর্ড করতে বলা হয়েছে। আর এখানে আমি কিন্তু নর্মাল বেসিক আপনার বেজে আমি এটা রেকর্ড করছি 48 hertz by 24 bit sampling রেটে আমি এই ভয়েসটা আমি রেকর্ড করছি। আর এই Microphone যেহেতু আপনার কার্ডিও পোলার প্যাটার্নের মাইক, সো সেহেতু আপনার এটা বরাবর সামনে মুখে রেখে আপনার আসলে এটা ব্যবহার করা লাগবে, বা এই টাইপের Dynamic মাইক্রোফোনগুলো আপনার বরাবর রেখেই বা মুখের খুব কাছাকাছি রেখেই ব্যবহার করা হয়ে থাকে। তো আমি এখন যদি একটু সাইডটা ঘুরে যদি আমি আপনাকে দেখাই যে সাইড থেকে এটা কী পরিমাণ সাউন্ড আপনার এটা ক্যাপচার করছে। এখন আমি কথাগুলো সাইড থেকে বলছি, আপনারা এখন আইডিয়া করতে পারবেন। আমার সাইড থেকে আমি কথা বলছি, এটা আমি একবার পেছন থেকে কথা বলছি, সো আপনারা বুঝতে পারছেন যে কেমন আসলে সাউন্ডটা এটা ক্যাপচার করবে। তো এতক্ষণ তো আমি সাইড থেকে কথা বললাম, তো আপনারা আসলে বুঝতে পারছেন যে এটা সাউন্ডটা আপনার কেমন ক্যাপচার করবে। সো সেহেতু যে আপনার বললাম podcast, streaming অথবা যারা ভয়েস ওভারিংয়ে কাজ করেন তারা খুব কাছে মুখের কাছ রেখে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এটাতে আপনি কিন্তু গেইন কিন্তু আমি 50% দিয়ে রেখেছি, সেটা আপনাদের পরিবেশ অনুযায়ী বা আপনার দরকার অনুযায়ী এটা আপনি আরও কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো আমি যদি আরও মুখের কাছে নিয়ে আসি, তো এখন আসলে বুঝতে পারছেন আমি কিন্তু আবার কথা বলার আপনার টোনটা একটু কমিয়ে দিয়েছি, যাতে আপনারা বুঝতে পারেন যে মুখের কাছে নিয়ে আসলে এটা কতটুকু আপনার ক্যাপচার করতে পারবে এবং আমাদের মুখের যে বাতাসের যে নয়েজটা, ওই নয়েজটা কতটুকু পরিমাণে আপনার এটা রিডিউস করতে পারে। তো এটা আপনার একটা আইডিয়া পেলেন যে এটা সাউন্ডটা আপনার কেমন ক্যাপচার করতে পারে।
এখন যদি আসি এই মাইক্রোফোনটি আপনার জন্য কেমন হবে, এই মাইক্রোফোনের টেকনিক্যাল স্পেসিফিকেশন এবং অডিও টেস্ট দেখে আপনারা বুঝতে পারছেন যে এই মাইক্রোফোনটি যদি আপনি একটু কন্ট্রোল এনভায়রনমেন্টে বা আপনার নর্মালি যে রুমে আপনার সাউন্ড একটু কম হয়ে থাকে ওই রুমে যে আপনি এই মাইক্রোফোনটি যদি আপনারা অডিও রেকর্ড করেন বা voice over দেন, সেক্ষেত্রে আপনারা মোটামুটি একটা ভালো রেজাল্ট পাবেন। বাট আমি যেমন একটু আগে আপনাদেরকে বলেছি যে আপনাদের যদি আশপাশে যদি সাউন্ড অনেক বেশি থাকে বা যেমন আমার এই রুমের পাশে আপনার রাস্তা রয়েছে, তো ওই রাস্তার আপনার যানবাহনের শব্দ এই মাইক্রোফোনটি আপনার ক্যাপচার করবে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে কি আপনার কন্ট্রোল এনভায়রনমেন্টে এই মাইক্রোফোনটি আপনাদেরকে খুব ভালো আপনাদেরকে একটি অডিও কোয়ালিটি দিতে পারবে। এই মাইক্রোফোনটি আপনারা ৪২৫০ টাকায় Maono বাংলাদেশ অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। তো এই প্রাইস রেঞ্জে এই মাইক্রোফোনটি আপনারা যা যা প্রোভাইড করছে, যেরকম আপনার সাউন্ড কোয়ালিটি বললাম এবং বিল্ড কোয়ালিটি যেটা বললাম যে এটা পুরোটা হচ্ছে আপনার মেটাল বিল্ডের, এবং এই বিল্ড কোয়ালিটিটা হচ্ছে একটা প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি যেটা কিনা এই প্রাইস রেঞ্জে খুবই কম দেখতে পাওয়া যায়।
সো যারা আপনার দেখা গেছে কি একটু কন্ট্রোল বা সাইলেন্ট রুমে আপনারা পডকাস্টিংয়ের জন্য ব্যবহার করতে চান অথবা streaming করেন অথবা অডিও রেকর্ড বা voice over দিতে চান, সেই ক্ষেত্রে আপনার এই প্রাইস রেঞ্জে আপনার এই মাইক্রোফোনটা আপনার নিতে পারেন, আপনার জন্য খুব ভালো একটা অপশন হতে পারে। বাট আপনার যদি একটু নয়েজি এনভায়রনমেন্টে আপনার অডিও রেকর্ড করেন বা সাউন্ড রেকর্ড করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জন্য এই মাইক্রোফোনটা আপনার জন্য আইডিয়াল হবে না। সো এই প্রাইস রেঞ্জে যদি আপনি একটা সলিড বিল্ড কোয়ালিটির আপনার একটি Microphone নিতে চান, যেটা কিনা আপনার মোটামুটি ডিসেন্ট আপনার একটা সাউন্ড ক্যাপচার করে, সেক্ষেত্রে আপনি এই Maono PD100U এই মাইক্রোফোনটি আপনারা দেখতে পারেন। আর এই মাইক্রোফোনটির সাথে আপনার অফিসিয়ালি 6 মান্থের ওয়ারেন্টি পেয়ে যাবেন, অথবা এটার সাথে যদি আপনার 400 টাকা অ্যাড করেন ওয়ারেন্টিটাকে আপনি আরও 1 ইয়ার পর্যন্ত আপনি নিতে পারবেন। তো এটার ডিটেলস জানার জন্য আপনি তাদের ওয়েবসাইট এবং তাদের ফেসবুক পেজে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও যদি এই Microphone সম্পর্কিত যে আপনার অন্য কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার কমেন্ট করে জানাতে পারেন। আমরা যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি অন্য কোনো computer component বা আপনার অ্যাক্সেসরি যদি আপনার রিভিউ দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা ওই component এর রিভিউ ইউনিট পাশ আসছি, আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো অনেকদিন পরে আমাদের চ্যানেলে এই ভিডিওটি পাবলিশ করা হলো। তো মাঝখানে আমি অসুস্থ থাকার কারণে এবং পার্সোনাল কিছু প্রবলেম থাকার কারণে ভিডিও দেওয়া হয়নি। তো আশা করছি এখন থেকে কন্টিনিউয়াসলি আপনারা আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।